আমাদের এলাকায় এটাকে বলে কচু শাকের ঘাটি। তো চলেন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি কচু শাকের ঘাটি। আমি এখানে কচুগুলাকে সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি আর কিছুটা মসুরের ডাউল এখানে ধুয়ে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এখানে 1 চামচের মতো আদা বাটা আর গোটা কয়েক গোটা গোটা রসুনের কোয়া, সামান্য একটু এখানে পেঁয়াজ কুচিও দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণটা বেশি করে দিতে হবে, কচু শাকে কিন্তু প্রচুর কাঁচামরিচ লাগে, ঝাল ঝাল না হলে খেতে একদম ভাল লাগে না। সঙ্গে দিয়েছি 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ জিরা গুঁড়া। তো এখন এই উপকরণগুলো দেওয়া হয়েছে। এখন এই কচুটাকে সেদ্ধ করে নেওয়ার পালা। এটাকে হচ্ছে ম্যারিনেট করার কোনো প্রয়োজন নাই, যেহেতু এটা কচুর ঘাটির তরকারি, এটাকে ঘাটার পর কিন্তু একেবারে সব একসঙ্গে মিশে যাবে। তো অনেকটাই কিন্তু পাতাটা সেদ্ধ হয়ে এসেছে, ঢাকনা দিয়ে অনেকটা সেদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি বের হয়েছে। তো এখন একটু চুলার আঁচটাকে কমিয়ে নিয়ে খুব ভালোভাবে এগুলাকে সেদ্ধ করে নিতে হবে। ভালোভাবে সেদ্ধ না করলে কিন্তু কচুটা আবার গলায় ধরবে, গলা চুলকাবে। তো খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে। আর এই কচুটা কিন্তু হচ্ছে রোদে হয়েছিল, যেই কচুগুলা রোদে হয় ওগুলা কিন্তু গলা ধরে না, তাছাড়া কিন্তু ছায়ার কচু আপনারা রান্না করলে গলা ধরবে। 15 মিনিট ধরে সেদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে হচ্ছে ঘাটনির সাহায্যে ঘাটবো। আমাদের গ্রামে এইভাবে কচু ঘাটি করে, আপনারা কে কিভাবে এটা ঘাটি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার শাশুড়িকে দেখছি ওরা তো কচুর ঘাটি কি চিনেই না, ওরা হচ্ছে খায় কি কচুরগুলাকে শাকের মতো করে শুটকি মাছ দিয়ে রান্না করে, মানে শাক শাক থাকে পাতাগুলা, একেবারে মিহি হয়ে যায় না। আমাদের ওইদিকে আবার ওইভাবে খায় না। যাই হোক, তো আমার বাসা দিনাজপুরে, আমাদের ঘোড়াঘাটে আর কি, ঘোড়াঘাটের মানুষরা এইভাবেই খায়। আর আমার কাছে ভীষণ প্রিয় লাগে। সব থেকে বেশি ভাল লাগে যে সময় কচু খুব একটা পাওয়া যায় না, খুবই অল্প পরিমাণে কচু পাওয়া যায়, বৃষ্টি থাকে না, রোদ, এই সময়ের কচুটা খাইতে সব থেকে বেশি মজা। বর্ষাকালের কচু কিন্তু খাইতে মজা লাগে না, কেমন যেন পানসে পানসে। যাই হোক, তো এই যে কচুটাকে ঘুটনির সাহায্যে আমি ঘুটে নিচ্ছি, একেবারে শরীরের যত শক্তি আসছে সব দিয়ে ঘোটানাটা ঘোটানাটা করে নিলাম। ঘোটানাটা করে নিয়ে দেখতে পাচ্ছেন কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। প্রথমে কিন্তু অনেক বেশি হলুদ কালার লাগতেছিল মসুরের ডাউলের জন্য, এখন একেবারে কচুর সবুজ কালারটা চলে আসছে। এই কচু ঘাটিটা খাতে যে কি পরিমাণ মজা বন্ধুরা, আপনারা যদি না খান একদম বুঝতে পারবেন না। তো এটার স্বাদ যদি আপনারা নিতে চান অবশ্যই আপনারা এইভাবে বাসায় একদিন তৈরি করে খেয়ে দেখবেন কতটা মজা লাগে। আমার প্রায় ঘাটা শেষের দিকে, খুব সুন্দরভাবে ঘাটা হয়ে গেছে। এখন এই ঘাটনিটাকে ফোড়ন দিতে হবে। কচু ঘাটির মজাটাই আসল মজা হচ্ছে ফোড়নে। তো ফোড়নটা দেওয়ার জন্য আমি আরেকটা কড়াইয়ে খুব সুন্দর করে এখানে তেল দিয়ে দিচ্ছি, সয়াবিনের তেল। তেল দিয়ে এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। এগুলা হচ্ছে পাঁচ ফোড়ন, প্যাকেটে কিনতেই পাওয়া যায়। আপনার যদি এমনিতে মশলার দোকানে যায় পাঁচ ফোড়ন চান, ওরা নিজেরাও দিবে, খোলাও পাওয়া যায়। এরপর কিছুটা দিলাম এখানে পেঁয়াজ কুচি, আর অনেক বেশি পরিমাণে দিয়েছি রসুন কুচি, দিয়েছি একটা তেজপাতা আর হচ্ছে দুইটা শুকনা মরিচকে মাঝখান থেকে ভেঙে দিয়ে ফোড়নটাকে সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এই তো ব্রাউন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কালার চলে এসেছে। এখন কচুটাকে এর মধ্যে ঢেলে দিয়ে দিব।
কচুটা দেওয়া হয়ে গিয়েছে, ফোড়ন দেওয়া শেষ। এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে, তাছাড়া এই ফোড়নের ঘ্রাণটা কচুর মধ্যে ভালোভাবে প্রবেশ করবে না আর কি। তো আমি খুব তাড়াতাড়ি করে এটাকে নেড়ে চেড়ে নিলাম। আর হচ্ছে যে ডিশের মধ্যে রাখছিলাম সেই ডিশ থেকে সম্পূর্ণ কচুটা এখানে ঢাললাম আর কি, হাতের সাহায্যে একটু ভালো করে সব কিছু দিয়ে দিলাম প্রত্যেকটাই। তারপরে এই যে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপর চুলার আঁচটা আমি বন্ধ করেছি। এখন এটা পরিবেশনের পালা। তো আমি একটা বোলের মতো পরিবেশন করেছি। এটা কিন্তু একদম গলা ধরবে না।